আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। আজ উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিনের কয়েকটি ইভেন্টের প্রতিযোগিতা অনুষ্ঠিত হল।
গাবতলী শাখা লাইনের ত্রিশ রোড। এইমাত্র এদিকে আটান্ন
এইমাত্র শুরু হয়ে গেল ছোট বালকদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা। দেখা যাক কার আগে কে যায়, কে হবে বিজয়ী।
বাহ, সুন্দর সুন্দর রাউন্ড আকৃতিতে ছেলেগুলো দৌড়াচ্ছে। মাঠের অত্যন্ত সৌন্দর্য বৃদ্ধি দেখা যাচ্ছে, খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি যে তিনজন ছেলে আমার ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ছেলেগুলো সিয়াম পীরগঞ্জ শাখা।
ছোট বালকদের দুইশো মিটার দৌড় প্রতিযোগিতায় বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী।
আমরা
এখন শুরু হতে যাচ্ছে মধ্যম বালকদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা।
শুরু হয়ে গেছে, সবাই ভাবছো, সবাই প্রথম স্থান অধিকার করো।
এইমাত্র শুরু হয়ে গেল মধ্যম বালকদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা।
জোরে দৌড়াও, জোরে দৌড়াও, প্রত্যেকে পারবার লোকে প্রত্যেকে প্রথম হইতে চাও, দৌড়াও। খুব সুন্দরভাবে মধ্যম বালকরা তাদের দুইশত মিটার রেস শেষ করলো। দেখি কে প্রথম। প্রথম স্থান, দ্বিতীয় স্থান ফাহিম কলাপাড়ার পাঁচ রোল, তৃতীয় স্থান আলামিন ফুলতলি শাখার তেতাল্লিশ রোল। হ্যাঁ, তোমরা একসাথে সালাম। হ্যাঁ, বালিকাদের
কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে বড় বালকদের দুইশত মিটার দৌড়। এইমাত্র শুরু হয়ে গেল বড় বালকদের দুইশত মিটার দৌড়। হ্যাঁ, তিনজন অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কে প্রথম হয়। হ্যাঁ, দেখা যাক কে প্রথম হয়।
মামনিরা, এখন তোমাদের দুইশত metre race fruit and vegetable দশম রোসার এবং রাকিব স্যার এবং ফলাফল সংরক্ষণে আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং হাসনা ম্যাডাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র শুরু হয়ে গেল ছোট বালিকাদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা।
আরে মামনিরা, তোকে দ্রুত দৌড়াও। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, কেউ ক্রস করো না, খুব সুন্দর দৌড়াই যাও সোনারা। একটি মেয়ে অনেক দূরত্বের ব্যবধানে আমরা ছোট বালিকাদের দুইশত মিটার প্রতিযোগিতার ফলাফল পেলাম। প্রথম স্থান লামিয়া তালতলি শাখা উনত্রিশ রোল, দ্বিতীয় হয়েছে তাসমিনা নিমতলি শাখার তিরিশ রোল এবং তৃতীয় ফাতেমা গাবতলি শাখার পাঁচচল্লিশ রোল। ধন্যবাদ তোমাদের। কেউ লাইন ক্রস করলে হবে না, লাইনের বাইরে দৌড়াবে।
এইমাত্র শুরু হয়ে গেল মধ্যম বালিকাদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা।
আমার মনে হয় যে তোমরা একই আজকে প্রথম হইতে চাও, দৌড়াও, পাশে তো কেউ নাই, সবচেয়ে কিন্তু আগে গেছে।
এই মাত্র মধ্যম বালিকাদের দুইশত মধ্যম বালিকাদের ফলাফল পেয়ে গেছি। প্রথম স্থান অধিকার করেছে শাহিনা, পাটগ্রাম শাখার আট রোল। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া, আমতলী শাখার বত্রিশ রোল। তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়া, উল্লাপাড়া শাখার এক রোল।
এখন চলছে বড় বালিকাদের দুইশত মিটার দৌড় প্রতিযোগিতা।
এইমাত্র এদিকে তাকাও মেয়েরা। হ্যাঁ, দুইশত মিটার বড় বালিকাদের প্রতিযোগিতায় প্রথম স্থান তায়েবা, কলাপাড়া শাখার আট রোল। আটান্ন আটান্ন কলাপাড়া শাখার আটান্ন রোল। দ্বিতীয় স্থান রবি, দশম ফ্রুট, রোল নাম্বার তেরো। তৃতীয় তাসনবা, নবম কম্পিউটার শাখার চোদ্দ রোল।